হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামী 14ই মার্চ 2025 দোল পূর্ণিমা, আর তার পূর্বেই আপনি আপনার বাড়ি থেকে বিদায় করুন সামান্য এই কয়েকটি জিনিস, তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আগামী জীবনটি সুন্দর ও সুখময় হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন বিশেষ বিশেষ কয়েকটি জিনিসের কথা বলবো যেগুলি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, কিন্তু দোল পূর্ণিমার মতো এমন পবিত্রতম উৎসব আসার আগেই যদি আপনি আপনার বাড়ি থেকে যদি এই কয়েকটি জিনিস দূর করে দিতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপা যেমন আপনারা লাভ করবেন, ঠিক তেমনই আপনার বাড়িতে আসবে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি, যার ফলে আপনাদের জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা সমস্ত কিছুই দূর হয়ে যাবে এবং ঈশ্বরের কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছুই বজায় থাকবে। কিন্তু আপনারা যদি এই বিশেষ বিশেষ জিনিসগুলি যদি আপনার বাড়ি থেকে বাইরে না বার করেন, তাহলে আপনাকে এবং আপনার পরিবারকে সারা জীবন দুঃখ কষ্ট ভোগ করতেই হবে। বন্ধুরা, আগামী 14ই মার্চ দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমার পূর্ণিমা তিথি পড়ছে 13ই মার্চ সকাল 10টা বেজে 28 মিনিট থেকে, এবং এই পূর্ণিমা তিথিটি থাকছে 14ই মার্চ সকাল 11টা বেজে 35 মিনিট পর্যন্ত। সুতরাং বন্ধুরা, এই পূর্ণিমা তিথি শুরু হওয়ার আগেই কিন্তু আপনাকে যে কোনো দিন আপনার বাড়ির এই জিনিসগুলি আপনার বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে, নইলে আপনার নিজের বিপদ আপনি নিজেই ডেকে নিয়ে আসবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, কোন সেই বিশেষ বিশেষ জিনিসগুলি, সেই জিনিসগুলি জানার আগে,
এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক।
তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো
আর তা হলো আপনার বাড়িতে থাকা মাকড়সার জাল বা ঝুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই মাকড়সার জাল কম বেশি প্রত্যেকের ঘরেই দেখা যায়। কিন্তু আপনি কি জানেন, আপনার বাড়িতে যদি দীর্ঘদিন ধরে যদি মাকড়সার জাল বা ঝুল যদি থেকে থাকে, তাহলে ঘরে রাহুর প্রকোপ বৃদ্ধি পাবে। ফলে বাড়ির মধ্যে প্রতিনিয়ত নানান প্রকার জটিলতা এবং সমস্যা দিন প্রতিদিন বৃদ্ধি পেতে থাকবে। বন্ধুরা, আপনারা যদি রাহুর প্রকোপ কমাতে চান, তাহলে আপনার ঘরে থাকা মাকড়সার জাল বা ঝুল পরিষ্কার করে ফেলুন। বন্ধুরা, নিজের ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী হবেন এবং ঈশ্বরের কৃপায় আয় মঙ্গল বৃদ্ধি পাবে। তাই তো বন্ধুরা, কিছুদিন অন্তর অন্তর বাড়ির মধ্যে থাকা মাকড়সার জাল এবং ঝুল পরিষ্কার করা উচিত। তাই বিশেষ করে এই দোল পূর্ণিমা আসার আগে আপনি আপনার ঘর বাড়িটি পরিষ্কার করুন এবং মাকড়সার জাল ঝুল অবশ্যই পরিষ্কার করুন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো পুরানো ছেঁড়া অব্যবহার করা জামা কাপড়। হ্যাঁ বন্ধুরা, ছেঁড়া বা অপ্রয়োজনীয় জামা কাপড় আমাদের প্রত্যেকের বাড়িতেই বিভিন্ন স্থানে পড়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে এই ছেঁড়া অপ্রয়োজনীয় অব্যবহারযোগ্য জামা কাপড়গুলি আপনার জীবনে অত্যন্ত রূপে দুর্ভাগ্য আপনার জীবনে তথা আপনার পরিবারে ডেকে নিয়ে আসে। তাই বলি বন্ধুরা, এই সকল অপ্রয়োজনীয় জামা কাপড়, বন্ধুরা, এই অপ্রয়োজনীয় জামা কাপড় থেকে নির্গত হয় প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তি, যা বাড়ির সুখ শান্তি সমৃদ্ধিকে যেমন নষ্ট করে দেয়, ঠিক তেমনই অপরদিকে জীবনে থাকা সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করে। তাই বন্ধুরা, আপনার বাড়িতে যদি অব্যবহারযোগ্য ছেঁড়া জামা কাপড় পড়ে থাকে, তাহলে দেরি না করে এই ছেঁড়া জামা কাপড়গুলি আজই বাড়ি থেকে সরিয়ে ফেলুন এবং কোনো পরিত্যক্ত জায়গায় সেগুলিকে ফেলে দিয়ে আসুন। এতে আপনার বাড়ির কল্যাণ হবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো ভাঙা আয়না। বন্ধুরা, পরিবারের বড়রা একটা কথা বলে যে ভাঙা আয়নায় নাকি মুখ দেখা অমঙ্গল। বন্ধুরা, এটা অবিশ্বাস্য হলেও এই কথাটা কিন্তু কিছুটা হলেও সত্য। হ্যাঁ বন্ধুরা, অনেকের বাড়িতেই দেখা যায় ভাঙা আয়না পড়ে থাকে। কেউ কেউ আবার আয়না ভেঙে যাওয়ার সত্ত্বেও সেই আয়নার মধ্যে মুখ দেখে চলে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই রূপ ভাঙা আয়নায় মুখ দেখা অত্যন্ত অমঙ্গল। তাই জন্যই বলি বন্ধুরা, এই দোল পূর্ণিমা আসার আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন ভাঙা আয়না বা ভাঙা কাঁচ, এতে আপনার বাড়ির কল্যাণ। ঠিক অপরদিকে আপনার বাড়িতে যদি বাদুড়ের বসবাস হয়ে থাকে তাহলে সেটিকে অবিলম্বে তাড়িয়ে দিন, কারণ এই জীবটি অত্যন্ত হারে অশুভ শক্তিকে ডেকে নিয়ে আসে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেক পুরানো বাড়িতে মানুষ বসবাস করলেও সেই বাড়ির কোনো না কোনো স্থানে চামচিকে বা বাদুড় বাসা বেঁধে থাকে। এই চামচিকে বা বাদুড় এই জীবটি এতটাই অমঙ্গল যে দুর্ভাগ্য এবং অসুস্থতাকে ডেকে আনে। তাই আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার বাড়িতে যদি বাদুড় বা চামচিকে বাসা বাঁধে তাহলে আজই সেই বাসা ভেঙে ফেলুন। এছাড়াও যদি আপনার বাড়িতে সন্ধ্যার সময় চামচিকে বা বাদুড় আসা যাওয়া করে তাহলে বাড়ির জানালা দরজা বন্ধ রাখুন, যাতে বাদুড় বা চামচিকে আপনার বাড়িতে যাওয়া আসা না করতে পারে। বন্ধুরা, আপনার বাড়িতে যদি এই রকমভাবে প্রতিদিন চামচিকে বা বাদুড় যাতায়াত করে তাহলে আপনারা এটুকু জেনে রাখুন, আপনার পরিবারের কোনো না কোনো সদস্য অসুখে জর্জরিত হতে চলেছে এবং তার এই রোগ ব্যাধি প্রচুর পরিমাণে জীবনের দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসবে। বন্ধুরা, এছাড়াও দুর্ঘটনার ছবি বাড়ির মধ্যে ভুল করেও বাড়ির মধ্যে রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, দুর্ঘটনার ছবি আপনি যদি আপনার বাড়িতে কোনো রকমভাবে রেখে থাকেন তাহলে আজই সেটি সরিয়ে ফেলুন, কারণ এই সমস্ত ছবিগুলি থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তি নির্গত হয়, যার ফলস্বরূপ বাড়ির প্রত্যেকটি সদস্যের জীবনে যেমন একটা খারাপ প্রভাব পড়ে, ঠিক তেমনই অপরদিকে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি লেগেই থাকে। সর্বশেষ যে জিনিসটি বাড়ি থেকে সরিয়ে ফেলার কথা বলবো সেটি হলো মরে যাওয়া বা শুকিয়ে যাওয়া গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির মধ্যে এমন কোনো যদি গাছ থেকে থাকে যেটি শুকিয়ে গেছে বা মরে গেছে, তাহলে সেটিকে অবিলম্বে তা ফেলে দিন, কারণ বাড়ির মধ্যে শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া গাছ আপনার জন্য অত্যন্তই বিপজ্জনক। তাই বন্ধুরা, আপনার বাড়িতে যদি এমন কোনো গাছ থেকে থাকে তাহলে দোল পূর্ণিমা আসার আগেই আপনি আপনার বাড়ি থেকে এটি সরিয়ে ফেলুন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি তুলসী গাছ মরে যায় বা শুকিয়ে যায় তাহলে জানবেন যে আপনার বাড়িতে আসতে চলেছে চরম ভয়ঙ্কর মহাবিপদ। সেক্ষেত্রে বন্ধুরা, যে গাছটি শুকিয়ে গেছে বা মরে গেছে তাহলে তৎক্ষণাৎ তা বাড়ি থেকে তুলে আপনি যে কোনো স্থানে না ফেলে কোনো প্রবাহমান জলের মধ্যে তা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি একই সঙ্গে আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে এই শুকিয়ে যাওয়া তুলসী গাছ তুলে ফেলার সাথে সাথেই নতুন তুলসী চারা রোপণ করবেন, তাহলে দেখবেন আর কোনো অশুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দোল পূর্ণিমার পূর্বেই এটিকে আপনার বাড়ি থেকে সরিয়ে ফেলা প্রয়োজন, আর সেটি হলো আবর্জনা স্তূপ। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোথাও আবর্জনা জমা হয়ে থাকে তাহলে সেই আবর্জনা আপনি আজই তা সরিয়ে ফেলুন, কারণ এই আবর্জনা যদি জড়ো করা থাকে তাহলে আপনার পরিবারে সদা সর্বদাই অশান্তি, ছুট ঝামেলা লেগেই থাকবে। তাই বন্ধুরা, প্রত্যেক দিন সকালে আপনার বাড়ির আশেপাশে থাকা সমস্ত আবর্জনাকে সরিয়ে ফেলুন এবং আপনার বাড়িটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এতে যেমন আপনার বাড়িতে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনার বাড়ির পরিবেশ সুস্থ এবং সুন্দর থাকবে। ঈশ্বরের কৃপায় আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে, সাথে থাকবে ঈশ্বরের আশীর্বাদ। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ।